আপনার 400 টাকা রাখা যাবে।
আচ্ছা, পুরাতন না?
পুরাতন চামড়া এটা।
400 টাকা রাখা যাবে সর্বনিম্ন, এর থেকে কমে রাখা যাবে না?
হ্যাঁ, সর্বনিম্ন। কম দেওয়া যায় না, মানে 50 টাকা কম দেওয়া যাবে চামড়া।
অরিজিনাল লেদার না? ওকে, মানে 350 টাকা, 350 অরিজিনাল লেদার।
জি জি, কিন্তু ওটা জি জি, এটা অরিজিনাল লেদার। 500 টাকা।
একটা দেখতে পাচ্ছি লোফার, হ্যাঁ? এটার প্রাইস কেমন পড়তে পারে?
জি জি, এটা লোপার 500 টাকা পুরাতন।
পুরাতন না? ইউজ 500 টাকা,
জি জি, টাকা কম রাখা যাবে, 400 টাকা পাবে।
400 টাকা রাখা যাবে না? এটাও ইউজ না?
বাসকিনা মাল যাচ্ছে।
ওকে, 300 টাকা রাখা যাবে।
হ্যাঁ, এটা 300 টাকা রাখা যাবে। জি জি,
মামা কতদিন ধরে ব্যবসা করেন?
10-12 বছর।
10-12 বছর ব্যবসা করেন। আচ্ছা, এই যেখানে এই জুতোগুলো বিক্রি করেন, এগুলো আপনারা কোথা থেকে কালেকশন করেন?
আমরা মনে করেন আপনার ওই যে বিভিন্ন ফেরিওয়ালারা যায় না বাসা বাড়ি, বাসা বাড়ি যায়, তারপর কাপড় আনে, নষ্ট মোবাইল, ছিঁড়াপাড়া জুতা, ওই ধরনের জুতা মানে আপনার হাড়ি পাতন দিয়ে টাকা দেয়া বদল করে আনে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাসা বাড়িতে যে ফেরিওয়ালারা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইগুলো আমরা পুরান মার্কেট থেকে কিনে আনি।
পুরান মার্কেট থেকে কিনে আনেন, বিক্রি করেন।
একটু কিছু রিপেয়ারিং করা হয়, আবার কিছুগুলো আছে একটু ভালো থাকে আর কি।
আচ্ছা, এ প্রফিট কেমন হয়?
আলহামদুলিল্লাহ মোটামুটি চলে আর কি।
আচ্ছা, সেল হয় মোটামুটি ভালোই সেল হয় না?
এখন কম, দেশের পরিস্থিতি খারাপ এই জন্য আর কি।
এখন কম। আচ্ছা আচ্ছা, প্রতিদিন মানে কত টাকার সেল হয় অ্যাভারেজে?
এখন মামা নির্দিষ্ট নাই, কোনোদিন 4 জোড়া, কোনোদিন 10 জোড়া, আবার কোনোদিন হ্যাঁ হ্যাঁ প্রতিদিন আমরা সন্ধ্যার পর আমরা বসি প্রতিদিন, আর শুক্রবারে সকালবেলা, সকালবেলা প্রতিদিন সন্ধ্যার পরে।
আচ্ছা, আর প্রতিদিন বসেন এখানে? প্রতিদিন বসেন? আচ্ছা আচ্ছা, ও মানে শুক্রবারে সকালবেলা বসেন আর প্রতিদিন সন্ধ্যার পরে বসেন। মামা এগুলো কি পুরান মাল? পুরান। মামা এটার দাম কত হইতে পারে? 400 টাকা। মামা এই জুতোগুলো কোথা থেকে আসে মামা? এগুলা এগুলা কি মানে মানে পুরাতন না? পুরাতন না? আচ্ছা, মানে পুরাতন নতুন সব আছে। আচ্ছা,
ট্রিপে অনেক ইয়ে করেছে। এখন আপনি 2020 ব্লগ তো মোটামুটি
এটা কত মামা?
কত 500
500। এটা তো চাওয়া 500, বিক্রি কত টাকায় হয়?
বিক্রি, আরো ধরেন 100 টাকা কম
আচ্ছা, 400 টাকায় বিক্রি হবে।
ওটা হচ্ছে।
অরিজিনাল লেদার মামা? হ্যাঁ।